এই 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 এই, থাম থাম থাম, আর কত দূর যাবি?
হ্যাঁ হ্যাঁ না না
গুধারে, তাহলে তোকে আমি এখন গল্প শোনা রে গোধা।
গল্প কহতো না।
গুধি যখন চলে গেল, এই গোপাল ভাঁড় ও একটা সাধারণ সাদা মাঠা মানুষ, কিন্তু সেজন্য যাকে কত ব্রেন বুদ্ধি দিয়েছিল তো সেই জনাই জানে আর গোপাল ভাঁড়ই জানে।
হ্যাঁ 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 সাদা মাটা সেই আর গোপাল ভাঁড় জানি। হ্যাঁ হ্যাঁ
গোপাল ভাঁড়কে নিয়ে কিন্তু বহুত ঘটনা আছে রে গুধা।
আমি শুনেছি না না মেলায়।
কতবার রাজা কিন্তু ওকে খুব ঠকার চেষ্টা করেছে, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করেছি।
ওর কাজই ছিল রাজপ্রাসাদে গল্প করা।
আচ্ছা হ্যাঁ
বাইরে থেকে মেহমান আসবে, কোন দেশ থেকে কোন রাজা আসবে, গোপাল ভাঁড় গল্প শোনাইবে।
হ্যাঁ হ্যাঁ আসবে। খুবই রসিক মানুষ নাকি জি?
এর বেহুদা ওটা কোহব তো গোপাল ভাঁড় যতক্ষণ না থেকেছে রাজা মন ভারী থেকেছে, আর গোপাল ভাঁড়ের সংসার চালাইতো রাজামশাই, বুঝতে পারলি?
ও মন ভারী থেকেছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওর কাজই ছিল এটা। কোনো জাতে রাজা ঠেকে গেছে, গোপাল ভাঁড়ের বুদ্ধির জোরে রাজাকে তরিলে এখান থেকে চলে এসছে।
চলে আসছে।
ও কিন্তু জোরে বলে পারত না, কিন্তু বেরেনে পারত।
আচ্ছা আচ্ছা ও খুব বুদ্ধি।
মন্ত্রী, সেনাপতি, উজির, নাজির, বেরুয়াল, কোতুয়াল, এরা প্রজারা সব যুক্তি করত যে গোপালকে যদি রাজসভা থেকে না সরাতে পারি তাহলে আমরা চুরি চামারি করে খাইতে পারবো না।
হ্যাঁ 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 প্রজা। হ্যাঁ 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 পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত চেষ্টা করেছে রে গুধা, কিন্তু গোপালকে রাজসভা থেকে সরাইতে পারেনি।
দিয়া পারেনি।
হয়তো একদিন যদি না এসেছে, এমন চক্রান্ত করেছে, দেখা যাচ্ছে ওরকে জাগালে ওরকে ফান্দে ওরা নিজে পড়ে গেছে।
হুম নিজেরা পড়ে গেছে।
তাই তো তো কহি।
তোমার দুই একটাই এক্সাম্পল আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
মা গো, কহ তো তাহলে।
রাজামশাই ঘোষণা দিয়েছে যে রাজার একটা বিরাট 12 বিঘার জায়গায় একটা পুকুর কাটা ছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
পুকুরের চতুর্দিকে ফুলের বাগান, তারপরে বিভিন্ন ফল ফলারির গাছ, একটা কেমন জানি একটা মনোরম পরিবেশ।
হুম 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 গাছ, সুন্দর পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, পরিবেশটা দেখলে একটা ই লাগে।
আচ্ছা
আর পুকুরে বিশাল বড় বড় মাছ, আর ওই যে ছায়া ছুঁয়া থাকে তো পানি মনে হচ্ছে একবারে নদীর পানির মতো খালি চক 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 হচ্ছে।
আচ্ছা মাছ। হ্যাঁ চকচক করছে।
আর ওই পানি যেমন চকচকে তেমন ঠার কিনকিনে, যেখান থেকে মনে খালি কিনকিন করে।
বাপরে কিন কিন করবে।
পুষ মাঘ মাসের ঠারে ঘোষণা দিয়েছে, আমার এই পুকুরে যে এক রাত কাটাতে পারবে গলা ডুবিয়ে বসে থাকে, খালি লাখখানে জায়গা থাকবে, তাকে কি করবে, আধখানি রাজ্য লিখে দিবে, আর তার মেয়ে শুধু তার বিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ গলা ডুবিয়ে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আর বিহে দিবে। আগে মা আগে।
মন্ত্রীকে অর্ডার দিলে, মন্ত্রী কি করলে, যাই এটা কে পারবে, ভাই নাই পারলে আমার বেটাই পারবে।
হ্যাঁ হ্যাঁ কি করলে কি পারবে? হ্যাঁ
তাহলে রাজার বেটির সাথে যদি আমার বেটার বিয়ে হয়ে যায় তাহলে আধখানে সম্পত্তি আমি পেয়ে যাবো, তাহলে আমি আধখানে রাজা।
তাহলে অর্ধেক। হ্যাঁ
এই মন্ত্রী কিন্তু সবসময় খুশি, ধোলাই যেমন তেমন বাইরে দিয়েছে, কিন্তু ওর গায়ে বেশি দিয়েছে, মানে ওর বেটা শুনুক।
চেষ্টা করলে। হ্যাঁ, ওর বেড়া যেন শুনে।
হ্যাঁ, দিয়ে তখন উজিরে বাটা থেকে নাজিরে বাটা থেকে মানে যা ছিল, কে 1 ঘন্টা, কে আধ ঘন্টা, কেউ 10 মিনিট টিকতে পারলে না রে গুধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
ওই এলাকারই একটা হাবা গোবা লোক, ধর তোর মতন একটু সহজ সরল গরিব মানুষ, তখন বাস করেছে কি ওই পুকুরে যে গলা ডুবে বসে আছে।
আচ্ছা। হ্যাঁ, খুবই। হ্যাঁ, গলা ডুবে দেহে।
হ্যাঁ, আর রাজার মেয়ে কিন্তু একবারে ওপর তালাতে উঠে যা ওর মনের উল্লাসে ও যা হোক ঘুমাইছে, আর ঘরে কিন্তু একটা টুকটুক টুকটুক করে একটা হারকেল জ্বলছে, মানে ললটন।
আচ্ছা। হুম। ঘুমাইছে। লাল ঠুন,
হ্যাঁ, আর ওই জানলার ফোক দিয়ে একবারে বুঝতে পারছে যে আলোটা দেখতে পাচ্ছে যে হ্যাঁ লালটন জ্বলছে।
আলো আসছে। আচ্ছা।
আর এই হাবা গোবা বাস করেছে কি ওই পুকুরে গলা ডুবে বসে আছে আর হুল হুল করে কাঁপছে, আর বলছে যাক 1 ঘন্টা তো হইলো, খানিকটা হইলো, আর ওই আলা দিয়ে তাকিয়ে আছে তাকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাকিয়ে আছে।
এ করতে করতে কখন ভোর হয়ে গেছে ও আর জানে না।
হ্যাঁ, টেরই পাইনি।
মানুষ জানাজানি হয়ে গেল যে হ্যাঁ একজন ডুবে বসে আছে।
পয়সা
তারপরে তো যেমন কথা তেমন কাম, রাজা তো কথা ঘোষণা দিয়ে দিয়েছে, কথা দিয়েছে, তাহলে কথা রাখতে হবে।
হ্যাঁ, দিয়ে দিয়েছে। হুম।
মন্ত্রী চালগুলো এটা তো হাড় বেটা লয়, এই সাধারণত এই একটা গরিবের বেটা চাল কেলে বলছে, ও মন্ত্রী, বলছে বলেন হুজুর, বলছে কি করা যায় এই বিষয়টা দেখো তো, ঘটনা কি
অন্য কেউ। হ্যাঁ, ব্যাপারটা কি?
একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখো।
হুম।
ওকে তখন জিজ্ঞাসা করা হয়েছে, এই তুই যে পুকুরে থাকলি কিভাবে থাকলি?
হ্যাঁ
তো বলছে যে ওটা তোমরা বুঝতে পারবে না, ওই যে আমি পুকুরে ডুবে আছি আর রাজার বেটি যে ঘরে শুতে আসছিল না, ওই যে লালটন জ্বলছিল, ওই লালটন তাকিয়েছিল।
হ্যাঁ, তাকিয়েছিল।
তখন মন্ত্রী বলছে, ও তুমি দৃষ্টি আগুন পেয়েছো, তাহলে তো এটা হলো না, ওই যে লালটনটা তাপ পেয়েছো, তাই তুমি দৃষ্টি আগুন পেয়েছো, হবে না।
মানে হ্যাঁ,
ওকে কি করলে রাজপ্রাসাদ বাইর করে দিল।
বাইর করে দিলে। ইস।
কানতে কানতে চলে এসেছে, আর গোপাল ভাঁড় রাজপ্রাসাদে গল্প করতে আসছে, বুঝতে পারলি?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
তো বলছে হ্যাঁ বাবা কি হয়েছে, তুই কাঁদছিস কেন? কহে না কি হয়েছে কহা, তুই কাঁদছিস কেন কহা।
কয় না কহা।
তো কইছে যে গোপাল কাকা আর বলো না, এই যে রাজা মশাই ঘোষণা দিয়েছিল আমি সারা রাত পান্তে ডুবে গলা ডুবে বসেছিল, তো হাকে মন্ত্রী কহেছে যে কিভাবে বসে থাকলি, তখন আমি এ কথা কহিলু।
হুম হুম। আচ্ছা।
তারই লেগে মন্ত্রী কহেছে, রাজাও কহেছে তুমি দৃষ্টি আগুন পেয়েছো।
বৃষ্টি এখন বলছো।
তো রাজা মশাই হাঁকে ঘাট ধরে বাইর করে দিলে, হাঁকে হেজত বুঝিত করলি যে দৃষ্টি আগুন পাহলে তুমি থাকতে পেরেছ না, থাকতে পারতে না।
হুম হুম হুম।
তুই কথা বলেছি বলে হ্যাঁ যা তুই বাড়ি যা আমি দেখছি।
আচ্ছা।
গোপাল ভাঁড় ওখান থেকে আর আইলো না, ওখানে বসে সময় কাটাইছে।
হুম।
দিয়ে তখন পহার দেখে পহার দেখি কি ব্যাপার, মন রাজার মনটা ভালো লয়। তখন উজিরকে বলছে যে উজির দেখো তো গোপাল আসছে না কেন?
হুম হুম হুম। ব্যাপারটা কি?
উজির তখন লোক পাঠিয়ে দিলে, ধরে লে গোপাল কুণ্ঠা আছে।
পাঠালে? আচ্ছা।
গোপালকে ঢুলে ঢুলে পাই না, বাড়ি যাই জিজ্ঞাসা করছে, করছে ও তো চলে গেছে রাজপ্রাসাদে গল্প করতে
হ্যাঁ, ওখানে বাড়িতে জানে যে চলে গেছে।
চলে গেছে, নাই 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 নাই।
হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে দেখছে যে গোপাল ভাঁড় কি করছে, ওই তালের গাছের নিচে হাঁড়ি
কি করছে? আগুন জ্বালেছে।
আগুন জ্বেলেছে, ঘুষি টুসি কুড়িয়ে নিয়েছে, আর উপরে তালের গাছের মটকাতে একটা হাঁড়ি দিয়েছে, হাঁড়িতে খানিক পানি দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
তো এখানে জাল দিছে, এর একবার করে উঠছে, আর ওখানে লোক দিয়ে দেখছে।
হ্যাঁ,
এরা যে এখন কার কি দেখছে ঘটনা কি, এই ঘটনা এই ব্যাপার।
ব্যাপারটা কি?
বলছে রাজার অর্ডার, তোমাকে এক্ষুনি যেতে হবে।
হুম।
কুণ্ঠে? কোচে রাজপ্রাসাদে, রাজার মন আজ ভালো নাই। কোচে রাজাকে যে কহাগা গোপাল ভাত চড়ালছে, ভাত রানবে খাইবে, তারপর এখানে আসবে, নাহলে যাবে না।
হ্যাঁ। হুম।
রাজাকে যে কোচে ঘটনা কি হয়েছে? কোচে তালের কাছে মটকাতে হতেছে হাঁড়ি, আর হাঁড়িতে আধখানি পানি দিয়েছে, আর নিচে জাল দিছে, আর একবার করে উঠছে, আর হাঁড়িতে লোক ডুবে দেখছে, উঠছে আর হাঁড়িতে লোক ডুবে দেখছে পানি গরমেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ। দেখছি যে পানি গরমেছে কিনা। হ্যাঁ
বলছে দেখো তুই কাজ করলে পর ভালাই ই হবে, ভাত হবে জীবনে।
হ্যাঁ।
রাজা ও হাত থেকে পথ নিজে চলে এসছে।
ডাকতে।
হ্যাঁ, রাজা নিজেই চলে এসে বলছে গোপাল এটা তুমি কি করছো?
আচ্ছা। হুম। হ্যাঁ।
বলছে মহারাজ ভাত পাক করছি, আপনি যখন চলে এসেছেন তো ভালোই হলো, এক জায়গা দিয়ে খাওয়া হবে, দেখি আমার পানিটা গরম হলো কিনা।
গরমিল কিনা।
বলছে আরে পাগল, তোমাকে কেনা কয়েছে যে হাঁড়ি এক জায়গাতে আর আগুন এক জায়গাতে, তাই এতখানি ব্যবধান, আর এখানে সারা জীবন ধরে লোকটি পোড়াও তাতে তোমার একটু পানি গরম হবে না।
আগুন এক জায়গাতে। তো রহ।
তখন কয়েছে রাজা মশাই আপনাকে কেটা কয়েছে যে পুকুরে ডুবে থাকলে ওই ঘর থেকে দৃষ্টি আগুন পোহাইতে পারে?
হুম।
এটা কোন জায়গাতে শুনেছেন?
হ্যাঁ, উত্তম জবাব।
কোন বিধান লেখা আছে? হ্যাঁ, বুঝতে পারলি?
হ্যাঁ, বুঝলে হকবক গেল।
রাজা তখন হকবকে গেল যে ঘটনা কি।
হ্যাঁ,
বলছে ওটাই যদি না হয়, পানি যদি না গরমে তাহলে ওটাও গরম হবে না, তাহলে কি করতে হবে গোপাল?
জীবনে গরমে না। হ্যাঁ,
তাহলে আপনি যে কথা দিয়েছেন সে কথা আপনাকে বাস্তবায়ন করতে হবে। তো ঠিক আছে, তোমার কথাই বাস্তবায়ন হবে, তুমি এখান থেকে এখন চলো, হাঁড়ি নামিয়ে নাও।
করতে হবে। নামিয়ে নাও।
হাঁড়ি নামিয়ে রাজপ্রাসাদে যেয়া ওই ছেলের সাথে বিয়ে দিয়া আধখানি রাজ্য লিখে দিয়া ওকে বাড়ি ঘর সেরকম করে করে দিলে, ওরা করে করে খাইতে লাগলো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
এখান থেকে আমার গল্প শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল। তাই তো কহছি, হে নানা গোপাল
গোপাল ভাঁড়ের বুদ্ধির জোরে মন্ত্রী ঠগে বারে বার, হে নানা রাজপ্রাসাদে গল্প করিয়া সময় কত পারে সে তো আর কেউ নাই, হাসি রাজা গোপাল ভাঁড়।
ঠগে বারে বার।
হে নানা গোপাল ভাঁড়ের বুদ্ধির জোরে মন্ত্রী ঠগে বারে বার, হে নানা গোপাল ভাঁড়ের বুদ্ধির জোরে মন্ত্রী ঠগে বারে বার।